আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা মসজিদে নববীর সুদৃশ্য ও স্বয়ংক্রিয় ছাতা সম্পর্কে আপনাদের আমাদের ভিডিওটি দেখা। মসজিদে নববীর সুদৃশ্য ও চমৎকার এই ছাতা সবসময় আমাকে আকর্ষণ করে। অত্যন্ত সুন্দর সুনিপুণ ছাতা যখন মেলে তখন নিচ থেকে সফেদ ছাতাগুলো নীলাকাশের সাথে এক অনন্য সৌন্দর্য ফুটিয়ে তোলে। মসজিদ নববীর ছাতা হলো সৌদি আরবের মসজিদ নববী প্রাঙ্গণে স্থাপিত এক রূপান্তরযোগ্য স্বয়ংক্রিয় ছাতা। চার কোণাকৃতির ছাতাগুলো সম্প্রসারিত অবস্থায় প্রায় 1,43,000 বর্গ মিটার আয়তন প্রদান করে। মুসল্লিদের সরাসরি সূর্যের তাপ থেকে বাঁচাতে এবং বৃষ্টির সময় পানি থেকে বাঁচাতে এবং মেঝে যাতে পিচ্ছিল না হয় সেজন্য এই ছাতাগুলো ব্যাপক ভূমিকা রাখে। মসজিদ নববীতে 250টি স্বয়ংক্রিয় ছাতা রয়েছে। বিশ্বব্যাপী বেশ কয়েকটি মসজিদ প্রাঙ্গণে অনুরূপ ছাতা ইতিমধ্যে বসানো হয়েছে। মসজিদের চত্বরে ছাতা বসানোর প্রকল্পটি মূলত বাদশাহ আব্দুল্লাহ বিন আজিজের নির্দেশে চালু করা হয়। প্রকল্পটি খাদেমুল হারামাইন শরীফাইনের তত্ত্বাবধানে ছিল। মূল মসজিদের পিলারগুলোর সাথে একই রেখে বরাবর 182টি ছাতা বসানো হয়। 2010 সালের আগস্ট মাসে প্রকল্পটি সম্পন্ন হয়। পরবর্তীতে পূর্ব দিকে 68টি ছাতা যুক্ত হয়। এর মাধ্যমে ছাতা সংখ্যা দাঁড়ায় 250টি। সম্পূর্ণ প্রকল্পে প্রায় 4.7 বিলিয়ন রিয়াল খরচ হয়। এসব ছাতা অন্তত 1,34,000 বর্গমিটার এলাকায় ছায়া দান করতে সক্ষম। দ্বিস্তর বিশিষ্ট স্বয়ংক্রিয় এই ছাতাগুলো মসজিদে নববীর আঙ্গিনা একসঙ্গে 8 লক্ষ সমাগত মুসল্লিদের মরুর জ্বলন্ত সূর্যালোকের তীব্র উত্তাপ থেকে সুরক্ষিত রাখে। মদিনা মনোয়ারা মসজিদে নববী ও মক্কা মোকাররমার মসজিদুল হারাম দুটিই একটি বিশেষ প্রতিষ্ঠান পরিচালনা করে থাকে এবং এর দেখভালের দায়িত্ব স্বয়ং রাজপরিবারের। খোদ বাদশাকেই এর অভিভাবক বলা হয়। প্রকল্পের অবকাঠামোগত পরিকল্পনার জন্য সৌদি বিন লাদেন গ্রুপের সাথে জার্মান স্থাপত্য প্রতিষ্ঠান এসএল রাশ চুক্তিবদ্ধ হয়। স্থপতি মাহমুদ বোডো রুশের নেতৃত্বাধীন কোম্পানি মধ্যপ্রাচ্যের বেশ কিছু স্থাপত্য প্রকল্প সম্পন্ন করেছিল। প্রকল্পের শুরু থেকেই পিটিএফই বা টেলফ পলিমার শিটের দরকার পড়ে। অন্যান্য পলিমার টেলফের মতো অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দিতে পারে না। এই পলিমার উচ্চ শক্তি ও বায়ুশক্তির প্রতি নমনীয়, রং স্থায়ী, অগ্নি প্রতিরোধক এবং সুবিধাজনক আলো প্রবেশযোগ্য। এই আলোয় এসইএফ আর্কিটেকচারাল প্রকল্পের জন্য বিশেষায়িত সাদা রঙের টেল পলিমার তৈরি করে। আলোর তীব্রতা বিবেচনায় এর রং সাদা রাখা হয়। আলোর উচ্চ প্রবেশ্যতার জন্য ছাতার নিচে চোখ ধাঁধানোর সম্ভাবনা এড়াতে বালুকাময় নকশা করা হয়। পাশাপাশি ছাতার নিচে নীল টেলফ পলিমারের ফিতা দিয়ে প্রাচ্য ধাঁচে নকশা ফুটিয়ে তোলা হয়, যা ছাতাগুলোকে অনন্য সৌন্দর্যে রূপান্তরিত করে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট দিবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিবেন।